আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে হাঁড়ি পাতিল ধুয়ে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে তারপরে নাস্তা বানিয়ে নিলাম। নাস্তা বানিয়ে মেয়ের বাবাকে চা নাস্তা দিয়ে আমি নিজেও খেয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি ভিতরের রুমগুলি গুছিয়ে এখন হচ্ছে ড্রয়িং রুম গুছিয়ে নিচ্ছি। ড্রয়িং রুম গুছিয়ে ভালোভাবে সব কিছু সরিয়ে রুমাল দিয়ে মুছে নেব। মুছে তারপরে হচ্ছে ঝাড়ু দিয়ে নেব। যারা ভিডিওটি দেখছেন আশা করব ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে আমি ড্রয়িং রুমে যা যা আছে সব কিছু সরিয়ে রুমাল দিয়ে মুছে নিলাম। মুছে তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব। ছোট মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। মেয়ে বলল সে আজকে চা বিস্কিট খাবে, তাই মেয়ের বাবা বাইরে গিয়ে বিস্কিট নিয়ে আসছে। তারপর হচ্ছে আমি সদাইগুলি গুছিয়ে নেব। গুছিয়ে মেয়ের জন্য নাস্তা রেডি করব। এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে আমি বিস্কিটগুলা বিস্কুটের বয়মে রেখে দিচ্ছি। এদিকে হচ্ছে আমি মেয়ের জন্য চা বানিয়ে নিলাম। যারা ভিডিওটি দেখছেন আশা করব ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। তারপরে হলো মেয়েকে চা বিস্কিট দিয়ে মেয়েকে এরপরে হচ্ছে স্কুলে যাওয়ার জন্য মেয়েকে রেডি করাতে হবে। মেয়েকে রেডি করিয়ে এরপরেই আমি রান্না বসিয়ে দিব।
আমি হলো সময়ের জন্য ভিডিও বানাতে পারি না, যেহেতু সংসারে অনেক কাজের চাপ থাকে, তাই ভিডিও বানানো আমার জন্য সম্ভব না। যখন আমি পারবো তখন ভিডিও বানাবো। আশা করব আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আর হলো কেউ আমাকে ভুলে যাবেন না। যেহেতু আমার সংসারে আমি একাই কাজগুলি করে থাকি, তাই হলো আমার দ্বারা ভিডিও বানানো সম্ভব হয় না। তাই আমি যখন মাঝে মাঝে ভিডিও বানাতে পারবো তখনই আমি ভিডিও দিব। এই যে আমি কথা বলতে বলতে বিস্কিটগুলি বয়মে রেখে দিলাম, রেখে তারপরে হলো আমি বয়মগুলি গুছিয়ে জায়গায় রেখে দিচ্ছি। এই যে মেয়েকে চা বিস্কিট দিয়ে আসলাম, এসে আবার বাকি কাজগুলি করে নিচ্ছি। বিস্কিটের বয়মগুলি জায়গায় রেখে তারপরে হচ্ছে রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু আমি গুছিয়ে নিব। গুছিয়ে তারপরে হলো আমি রান্না বসিয়ে দেব। যেহেতু আমাকে বারোটার ভিতরে রান্না কমপ্লিট করতে হবে, তাই হচ্ছে আমি আগে থেকে সব কিছু গুছিয়ে এরপরে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গোলমরিচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জায়ফল, জত্রি, এলাচ এগুলি হচ্ছে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে শিলপাটাতে বেটে নিব। বেটে তারপরে আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখানে হলো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে এরপর হচ্ছে আমি সব মশলাগুলি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে আমি যে গরম মশলাগুলি নিয়েছিলাম ওইগুলা বেটে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে হলুদের গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া এক চামচ, সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপরে হচ্ছে আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেশি মুরগির মাংস। আমি হচ্ছে গ্রাম থেকে দেশি মুরগি কিনে নিয়ে আসছি। মুরগির মাংসটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগি তাই হচ্ছে সিদ্ধ করতে একটু সময় লাগবে। রান্না বসিয়ে আমি রান্নার মাঝখানে বাকি কাজগুলি করে নিচ্ছি। এই যে কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন হলো আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো কিছু পানি দিয়েছিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আমি এই যে আলু দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আলুটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এখন হলো আমি পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটানো গরম পানি দিয়ে আবার নেড়ে ঢাকনা দিয়ে দিব। এই যে আমার রান্না কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।